প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া ছটা বাক্য নিয়ে আমি আজকের আলোচনা করব। এখানে এই ছটা বাক্য প্রত্যেকটাই কমন কথা, প্রতিদিনের কথা। তোমরা এই ধরনের কথা সবসময় বলো। তো এই কথাগুলোকে কিভাবে ইংলিশে বলতে হবে সেটাই আমি এখন শেখাবো। তো সবসময় আমরা ডিরেক্ট স্টেটমেন্ট বা সরাসরি কথা কিন্তু বলতে পারি না, বা বলাটাও সবসময় প্রয়োজন পড়ে না। অনেক ক্ষেত্রেই আমাদের সম্ভাবনার ওপর ভিত্তি করে কথা বলতে হয়, নিশ্চয়তার ওপর ভিত্তি করে কথা বলতে হয়, এবং অনেক সময় আমাদের মতামত দিতে হয়, আমাদের জাজমেন্ট দিতে হয়, অর্থাৎ বিচারবোধের মাধ্যমে আমাদের একটা কথা বলতে হয়। তো এখানে সেরকমই কথাগুলো বলা হয়েছে, মানে ছটা যে সেন্টেন্স এখানে দেখা হয়েছে এই ছটা সেন্টেন্স সেরকমই। এখানে যে বক্তব্যগুলো লেখা হয়েছে প্রত্যেকটাই কিন্তু মোডাল ভার্ব দিয়ে বলবো, মোডাল ভার্ব দিয়ে শেখাবো যে এগুলোকে কিভাবে বলতে হয়। এখানে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে মোডাল প্লাস পারফেক্ট ইনফিনিটিভ। মানে আমি যদি সেন্টেন্স স্ট্রাকচারগুলো লিখি তাহলে সাবজেক্ট আসবে প্রথমে, তারপরে মোডাল পারফেক্ট, মানে modal plus perfect infinitive. Modal perfect মানে মোডাল প্লাস পারফেক্ট ইনফিনিটিভ, ঠিক আছে? পারফেক্ট ইনফিনিটিভ মানে টু প্লাস ভি থ্রি, তোমরা জানো। এই টু প্লাস ভি থ্রিটার টুটা উঠে যাবে, যেহেতু মোডাল ভার্বের পরে আমরা টু বসাই না। তাহলে modal plus perfect infinitive plus others, ঠিক আছে? এই হলো সেন্টেন্স স্ট্রাকচার। এই সেন্টেন্স স্ট্রাকচার অনুযায়ী এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হবে। এই অবধি আশা করি বুঝতে পারলে কিভাবে এই সেন্টেন্সগুলোর বেসিক বা ভিত্তি তৈরি হচ্ছে। এই সেন্টেন্সগুলোকে তোমাকে এই স্ট্রাকচার ফলো করে কিন্তু বলতে হবে। এবারে কোনটা কোন মোডাল এখানে কোন জায়গায় ইউজ হবে সেটাতে আমি আসছি। আশা করি ওরা এসে গিয়েছে, তার মানে তুমি একটা আশা করছো, তুমি একটা মানে অ্যাজাম্পশন, ইংলিশে বলা হচ্ছে অ্যাজাম্পশন, মানে অনুমানের ওপর ভিত্তি করে কথা বলছো, যে অনুমানটা ঘটার সম্ভাবনা আছে আবার তুমি কিন্তু শিওর নও। তাহলে এই ক্ষেত্রে কি ইউজ করবে? should. এখানে দেখো এই যে আশা করি কথাটা খুব ইম্পর্টেন্ট। এই আশা করি এরকম অ্যাজাম্পশন যখন তুমি করছো তখন সেখানে should use করবে, এবং এটা কিন্তু ফিউচার এবং পাস্ট, এই সরি ফিউচার এবং প্রেজেন্ট দুটো অর্থই দেবে। ফিউচার এবং প্রেজেন্ট মানে বর্তমান এবং ভবিষ্যৎ সম্ভাবনার কথা ভেবে আমরা যখন কোনো কথা বলছি, বক্তা যখন কোনো কথা বলছে, তখন আমরা এই ধরনের সেন্টেন্সগুলোকে ব্যবহার করছি। এখানে বর্তমানের কথা বলা হয়েছে এবং ভবিষ্যতের কথা বলা হয়েছে। তাহলে আশা করি ওরা এসে যাবে, তাহলে দে, একেবারে সহজ সেন্টেন্স কিন্তু, খুব সহজ সেন্টেন্স, কিন্তু এর মধ্যে এই মিনিংগুলো কিন্তু আছে। They should have, they should have come, মানে আশা করি ওরা এসেছে বা এসে গিয়েছে, they should have come. বোঝা গেল? পরেরটা দেখো, নিশ্চিত ওরা এসে গিয়েছে। তুমি কিন্তু সম্ভাবনার দিক থেকে এখানে অনেকটা এগিয়ে, মানে তোমার সম্ভাবনা নিশ্চিত হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। মানে আমরা যদি সম্ভাবনার ভিত্তিতে মোডাল ভার্বগুলোকে সাজাই, লিস্ট করি, তাহলে দেখতে পাবো প্রথমেই আসবে কিন্তু উইল, তারপরে মাস্ট, will তারপরে মাস্ট। আমি যদি ডিগ্রি অফ পসিবিলিটির ওপর মোডাল ভার্বগুলোকে ব্যবহার করি তাহলে প্রথমে উইল, তারপরে মাস্ট, ঠিক আছে, তারপরেই আসবে should, তারপরে should, তারপরে may, ঠিক আছে, এরকম ভাবে পরপর আসবে এবং শেষে একেবারে might. বোঝা গেল? তাহলে এই হলো মোডাল ভার্বের সম্ভাবনার ওপর ভিত্তি করে একটা লিস্ট। তো এই লিস্টটা কেন জানতে হবে না, তুমি কতটা শিওর হয়ে তোমার কথাটা বলছো তার উপর ভিত্তি করে মোডাল ভার্বটাকে তোমার ইউজ করতে হবে। তাহলে নিশ্চিত ওরা এসে গিয়েছে বা এসে গিয়ে থাকবে, তাহলে কি হবে? They must, এখানে আমি অনেক বেশি sure, they must have come, they must have come, ঠিক আছে। একেবারে ছোট্ট ইংরাজি, কিন্তু কিন্তু এই ইংরাজিগুলোর মধ্যে মিনিংটা অনেকটা কিন্তু আছে, ভেবে নিতে হবে। পরেরটা দেখো, সম্ভবত ওরা এসে গিয়েছে বা এসে গিয়ে থাকবে, সম্ভবত ওরা এসে গিয়েছে বা এসে গিয়ে থাকবে। এখানে দেখো সম্ভাবনার সম্ভাবনার কথাটা একটু কম, মানে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট এর মধ্যে ঘোরাফেরা করছে, তার মানে এখানে may ইউজ করতে হবে। তার মানে they they may have come, they may have come, they may have come. আবার এই মোডাল ভার্বগুলোর সঙ্গে মানে এখানে একটার পরিবর্তে আরেকটা মোডাল ভার্বও ইউজ হতে পারে, এরকম অনেক সেন্টেন্স থাকে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু মিনিংগুলো একটু চেঞ্জ হয়ে যায়, সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। পরেরটা দেখো, সম্ভবত ওরা আসতো। এখানে দেখো একটা, এখানে এই তিনটে যেমন প্রেজেন্ট এবং ফিউচার মানে বর্তমান এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বলা হচ্ছে, সম্ভাবনা এবং নিশ্চয়তা নিয়ে বলা হচ্ছে। এখানে আবার দেখো, এখানে কিন্তু একটা অতীত, এই সেন্টেন্সগুলো অতীতের ওপর কিন্তু ভাবা হচ্ছে, ঠিক আছে। এই দুটো সেন্টেন্স সম্ভবত ওরা আসতো এবং সম্ভবত ওরা এসেছিল, এই দুটো সেন্টেন্স অতীতের কোনো সম্ভাবনা যেটা ঘটেনি অথচ বক্তা অনুমান করছে, এইটা কিন্তু মাথায় রাখবে। অতীতে কোনো ঘটনা ঘটেনি অথচ বক্তা অনুমান করছে, সম্ভবত ওরা আসতো। তাহলে এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে কিন্তু might ইউজ করবে, কেননা তুমি তো শিওর নও, তুমি একেবারেই শিওর নও এবং ঘটনাটা ঘটেনি অথচ ভাবছো, সেই কারণে they might have come, they might have, they might have come. এইগুলো কিন্তু একটু বোঝার ব্যাপার, বুঝে ইউজ করবে, ঠিক আছে? তারপরে দেখো, সম্ভবত ওরা এসেছিল, মানে সম্ভবত ওরা এসেছিল মানে আসতে পেরেছিল, এরকম কথাও কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে। তার মানে তুমি এখানে could use করতে পারো, তার মানে they could have come, they could have come, they could have come, they could have come, ঠিক আছে? এই could have, may have এবং might have তিনটেকেই এক জায়গায় মানে একই অর্থে ইউজ করা যায়, সম্ভবত কোনো কাজ করা হয়েছিল এই অর্থে, তো সেটা নিয়ে এখানে আলোচনা নয়। এখানে দেখো, সম্ভবত ওরা এসেছিল মানে সম্ভবত ওরা আসতে পেরেছিল, কিন্তু আমি শিওর নই, মানে আমি যদি বক্তা হই আমি এটা অনুমানের ওপর ভিত্তি করে বলছি যেটা আদৌ ঘটেনি, কিন্তু তবুও আমি বলছি সম্ভবত ওরা এসেছিল, they could have come. পরেরটা দেখো, সম্ভবত ওরা বাসে করে এসেছে। এখানে বক্তা কি বলতে চাইছে, বক্তা কিন্তু জানে না যে ও কিসে করে এসেছে, তো তখন সে একটা অনুমান করে বলছে যে সম্ভবত ওরা বাসে করে এসেছে। এক্ষেত্রেও কিন্তু could have use করবে, এক্ষেত্রেও কিন্তু could have use করবে। তাহলে এখানে যে বেসিক যে ভিত্তিটা তোমাকে মনে রাখতে হবে সেটা কি, তোমাদেরকে মনে রাখতে হবে যে বক্তা যখন কোনো ঘটনা কে করেছে কিভাবে করেছে জানে না অথচ অনুমান করে বলছে, তখন could have, they could have, they could have come, they could have come by bus, ঠিক আছে? তাহলে এই হলো মানে ছটা সেন্টেন্সের ট্রান্সলেশন, মানে ছটা প্রত্যেক দিন ব্যবহার করা সেন্টেন্স নিয়ে আমি এখানে দেখালাম এবং এগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটাও বলে দিলাম। তো তোমাদের যেটা মনে রাখতে হবে এই পারফেক্ট ইনফিনিটিভ মানে মোডাল ভার্বের পরে পারফেক্ট ইনফিনিটিভটাকে কিভাবে বসিয়ে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হয়।